দেওয়া হয়েছে।
সমস্যা নেই।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
হাতে দাও, পায়ে দাও, হাতে দাও, পায়ে দাও।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে।
তোমাক সাত পাকে বান্ধে নেওয়ার মতো দর্শক আমার ইউটিউবত নাই।
ও নাই,
না,
কেন কেন কেন?
নাই তো আর কিছু করার নাই।
ওই জন্য ওই গানটা বাজানো।
আচ্ছা আচ্ছা,
ইস, মানে আমরা পচা মাছ,
তোমরা পচা মাছ,
পচা মাছের খরিদ্দার বেশি, এটা জানেন তো?
এখনো পচি নাই, এখনো পচি নাই।
খরিদ্দার বেশি, কিন্তু সাত পাকে কাউ বান্ধিবে নাই।
খরিদ্দার বেশি, কিনে নিয়ে যায়, যায় খায়।
আমরা কি হিন্দু নাকি যে সাত পাকে আমরা বাঁধবো? আমরা এক পাকে বাঁধবো।
আমাদেরকে তিন কবুল, আমাদেরকে তিন কবুল পরে নিয়ে যেতে হবে।
সাত পাকে বাঁধা বুঝো?
ওগুলা ভাই হিন্দুদের সাতটা জন্ম বন্ধন, মানে মন্দ মন্দ ছন্দ গন্ধ সব কিছু নিয়ে।
ভালোবাসা
চুরি কই চুরি চুরি খুলে গেল, সব কর।
তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি,
ওই কি কয় যে বলো হরি,
বলো হরি।
না বলো শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ না?
হ্যাঁ ওয়ান টু থ্রি, শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
রাস্তা থামাইয়ে দিল কাফেলা এলো,
এই গানটা বাজছে। দিল্লিতে নিজামুদ্দিন, ও my favourite গান গো।
হাম তুমকো নিগাহে। এবার দিব হিন্দি গান। যা,
हम तुमको निगाहों में इस तरह छुपा लेंगे, तुम चाहो बच्चों। ছিঁড়া গেল ভাই, অনেক চেষ্টা করছি এরকম করার, ভাই হয় না।
কার কোনটা পছন্দ ভাই কন তো?
জীবনও ছিড়বে না,
লাল না সাদা, কালা না ব্লু?
ছিড়বে না তো ঠিক আছে, কিন্তু এই যে এইটা এইটা একবার মাটি মাটির সাথে মিশে যাবে, ওইটা কেমন জানি করে আমার হয় না ওইটা।
জীবনও ছিড়বে নয়, এই যে জীবনও ছিড়বে নয়।
ও মা গো, আরে চিড়বে না ঠিক আছে, কিন্তু এই ধরো না বসাই দেয়, ওইটা পারি না আমি।
আয়
এরকম করে না কেমন জানি বসাই দেয়, ও মা হয় না আমার দ্বারা। তো
আচ্ছা, হিন্দি গান দেখু সেলা করেন।
আচ্ছা।
One two three.